নমস্কার বন্ধুরা, মেঘলা আবহাওয়ায় সবাই কেমন আছেন? বৃষ্টির দিনে আমাদের এখানে আজও বৃষ্টি হচ্ছে, এখন একটু বৃষ্টিটা কম আছে, কিন্তু আকাশে পুরো ভরা মেঘ। আজ শনিবার, আমার মিস্টারের ছুটি, মানেই তো আমার রান্না বান্নার হুড়োহুড়ি। সকালবেলা উঠে চা নাস্তা খেয়ে, আজ ছেলেদের এক্সাম ছিল, ওদেরকে দিয়ে এলো, আবার নিয়েও চলে এসেছে। আমি বাড়ির কাজকর্ম সেরে এখন তো রান্না করব। রান্নার জন্য এখানে তো পটল আর বেগুন কেটে নিয়েছি। পটলটাও তো ছেলেরা খায় না, বেগুনটাও খায় না, বেগুনটা আবার আমার মিস্টারও খায় না। আর এখানে করলা কেটে রেখেছি, করলাটাতেও নুন হলুদ মাখিয়ে নিয়েছি সব। আর এখানে চিকেন নিয়ে এসছে, নেট চিকেন নিয়ে এসছে। চিকেনটার একটু পকোড়া হবে আর একটু চিকেন চিল্লি হবে। চিকেনটা একটু অন্যরকমভাবে চিল্লিটা বানায়। এখানে রসুনটা কেটে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি। আর আদাটা তো আমার আগে থেকেই পেস্ট করে ফ্রিজে রাখা আছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতে একটু আলু দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে কুকারে মুগের ডাল করে নিয়েছি। বাকি ভাজাভুজিগুলো করব আর চিকেনটা রান্না করব। তার সঙ্গে করব কি চিকেন চিল্লিটার রেসিপিটা, সেটাও আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো। চিকেনটা আমার কাটা হয়ে গেছে। চিকেন পকোড়া করবো যেটা, এটা ছোটো ছোটো পিস করে নিয়েছি। আর এটা চিকেন চিল্লি হবে, একসঙ্গেই মেখে রাখবে। এটা একটু লম্বা লম্বা করে পিসটা করে নিয়েছি। অনেকটাই চিকেনটা নিয়ে এসছে। আজ সন্ধ্যাবেলা আমার বাপির বন্ধুর মেয়ে করবি আসার কথা আছে, কিন্তু ও আবার ফোন করে বলছে দিদি আমরা নিরামিষ খাবো, কারণ ওর আজ খুড় শ্বশুর মারা গেছে। তাই এটা দেখা যাক সন্ধ্যাবেলা কী করা যাবে। এটা এখন পেস্ট করে একসঙ্গে মেখে ফ্রিজে রেখে দেওয়া হবে। এটা তো পেস্ট করবে, তার জন্যে ভিনেগার দিয়ে দিল, লেবু দিলেও হয়। রসুনটা আমি পেস্ট করে রেখেছি, আর আদা তো আমার পেস্ট করাই আছে। চিকেনটা পেস্ট করবে এর জন্যে ভিনেগার দিয়ে দিয়েছে, সয়া সস দিয়েছে, আর একটু দিচ্ছে। এখানে তো আমি রসুনটা পেস্ট করে রেখেছি, আর আদা তো আগে থেকে কাঁচা লঙ্কা আর আদা দিয়ে পেস্ট করা আছে। সয়া সস, এটা চিলি সস, এটা রেড চিলি সস, গ্রিনটা শেষ হয়ে গেছে। আর দিচ্ছে শেজওয়ান সস। সব কিছু দিয়ে তার সঙ্গে আর কী কী দেবে সেটাও দেখাচ্ছি। সব 2 চামচ করে দিচ্ছে। এখানে তো ডিম দিচ্ছে, আদা দিয়ে দিয়েছে, রসুন দিয়ে দিয়েছে, ফুড কালার দিয়েছে, নুন আর দুটো ডিম দিচ্ছে। দিয়ে এটাকে মেখে আধা ঘন্টার মতো রেখে দেবো, তারপর পকোড়াটা ভাজবো। হ্যাঁ, এখন এতে আরও দেবে কর্নফ্লাওয়ার, অ্যারারুটটা দেওয়া বাকি আছে। এটা আগে পেস্টটা করে নিই, ভালো করে মিক্স করে নিই, তারপর অ্যারারুটটা দেওয়া হবে। তো বাড়িতে চিকেন এলেই এরা এসে যায়, গন্ধ পেয়েছে চলে এসেছে। কিন্তু আজ তো হাড্ডিওয়ালা চিকেন আনেনি, হাড্ডিওয়ালা চিকেনটা আনলেই তো আমি এই হাড্ডিগুলো ওদেরকে দিয়ে দিই, কিন্তু ওরা কীভাবে ঠিক গন্ধ পেয়ে গেছে চলে এসছে, আওয়াজ করছে নিচে, দু তিনজন এসছে।
কালারটা সুন্দর হয়েছে, কিন্তু এতে অ্যারারুটটা দিলেই কালারটা এতটা থাকবে না। চিকেনটা তো আধা ঘন্টা মেখে রেখেছিল কর্নফ্লাওয়ার দিয়ে, এরকম কালারটা এসছে। আমি পকোড়াগুলো বেছে বেছে এখন ভেজে নেবো। ওখানে তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে তো পটল ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে, ভাত ডাল আলু সিদ্ধ তো আগেই হয়ে গেছে। অনেকটা বেলা হয়ে গেছে, পকোড়াগুলো ভেজে নিই, তারপর খাওয়া দাওয়া করবো। চিকেন পকোড়াটা এই যে ভেজে নিচ্ছি, ছোটো ছোটোগুলো ভেজে নিচ্ছি, আর বড় বড়োগুলো চিকেন চিলি করব। সবটা ভাজবো না, কিছুটা ভাজবো এখন দুপুরে খাওয়ার মতো। এটা একটু ডিম দিলে না চিকেন পকোড়াটা খুব ভালো ফুলে। এত ট্রেনগুলো যায়, আমার কথা শুনতে পাবে কি জানি না, সব সময়তেই তো ট্রেন যাচ্ছে, তাহলে আমি ভিডিও বানাবো কি করে বলো। তো হয়ে গেছে, এখানে খাবার নিয়ে চলে এসেছি। আর এদিকে আমার মিস্টার তো এখনও কাজ করছে, এখানে ডেকে নিয়ে যাই, তারপর খাওয়া দাওয়া হবে। এই যে দেখো, একটু ভিডিও বানাচ্ছি, কাজ হচ্ছে। এটা কি হচ্ছে?
ব্রেসলেট।
ব্রেসলেট হচ্ছে, সুন্দর না ব্রেসলেটটা? চলুন খাওয়া দাওয়াটা করে নিই, আবার রাত্রিরে কি নাস্তা করবো সেটাও দেখিয়ে দেবো। কুটুম আসার কথা আছে, নাস্তাতে একটু ভালো মন্দ হবেই। চলুন খাওয়া দাওয়াটাকে করে নিই। চিকেন পকোড়াটা নিয়ে হয়ে গেছে, এখানে ভাজাভুজি, আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এটা দিয়ে আলু সিদ্ধ করেছি, ওটা একটু এ করে নেবো। আর এটা মুগ ডাল, আর একটু কালকের সবজি আছে, পোস্ত দিয়ে বরবটি কড়াই ডাঁটা দিয়ে সবজি একটু রয়ে গেছে। চলুন খাওয়া দাওয়াটা করে নিই, তারপর রাত্রির নাস্তাটাও দেখিয়ে দেবো। এখন তো রাত্রিবেলা বলেইছিলাম রাত্রিরে আবার রান্নাবান্না হবে, কিন্তু আমার বাপির বন্ধুর মেয়েরা আসার কথা ছিল, ওরা আজকে আর আসবে না, বললো এখনও প্রবলেম আছে, আজ যাবো না, কাল রবিবার কাল যাব। তো আমাদের তো চিলি চিকেনের করার কথাই ছিল, চিকেনটা একটু বললো ছেলেরা চিলি চিকেন খাবো রাত্রিরে, তাই চিলি চিকেন আর রুটি হবে। তাই চিকেনগুলো ভেজে নিচ্ছি। চিলি চিকেনের মাংসের চিকেনগুলো তো অন্যরকমভাবে কেটেছি, এই যে সকালে তো দেখালাম লম্বা লম্বা।
পকোড়াটা করে নিই। পকোড়া হলে তো শুধু চিকেন চিলি হবে না, তার সঙ্গে ছেলেরাও একটু খাবে। আর এখানে আটা ময়দা মিক্স করে একটু রুটি করবো, একটু বেশি করেই রুটিটা করে নেব। একটুখানি ময়দা দিয়েছি, কারণ কি কাল সকালে গরম গরম দুটো আবার রুটি করে নেব, চায়ের সঙ্গে খাওয়া হবে। আর এই যে আমাদের মহারাজ এখানে সবজিগুলো কাটছে, আমি কাটছি না। সিমলা মির্চগুলো কেটে রেখেছে। আজ তো অমিত ভাইয়েরও ভিডিও দেখলাম, মানে ইউটিউবের আমাদের এক অমিত ভাই চিকেন চিলি বানিয়েছে ডিম ছাড়া, ওর পিতার পছন্দের। আর আমাদেরও বাড়িতে বানছে, এটা একটু অন্যরকম, আমাদের তো ডিম ছাড়া নয়। সিমলা মির্চ কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখানে আদাটা কাটছে, পেঁয়াজ পাতাটা কাটা হয়নি। কিচেনটা এখন অপরিষ্কার আছে, দেখাচ্ছি না। চিকেন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এরকম লম্বা লম্বা করে কেটেছিলাম, ওটা তো আগেই দেখিয়েছি। আর এখানে সব সবজিও কাটা হয়ে গেছে। পেঁয়াজটা এরকমভাবে একটা কেটেছে, সিমলা মির্চ আর একটু ছোটো ছোটো করে একটু কেটে নিয়েছে, লঙ্কাটা কেটে নিয়েছে, এখানে আদা রসুন আর এটা পেঁয়াজ পাতা। আর ওই কড়া থেকে তেল তুলে নিয়েছি, কড়াটা তো যা অবস্থা হয়েছে। এবার এখানে রান্নাটা চালু করবে। আর আমি তো এখানে আটা মেখে ফেলেছি, একটু ভালো করে মাখতে হবে। চলো আমি আটাটা মেখে নিই, আর ওখানে রান্না চালু করে দিয়েছে। প্রথমে লঙ্কা দিয়ে দিল, লঙ্কার পর ছোটো পেঁয়াজটা দিয়ে দিল। এগুলো হয়ে যাওয়ার পর রসুনটা দিয়ে দিয়েছে, রসুনটা কিছুক্ষণ ভেজে নিয়েছে, এবার আদাটা দিয়ে নিচ্ছে। আর চিলি চিকেনে রসুন আর আদা যদি না কুচিয়ে দেওয়া হয়, এটা কিন্তু ভালো লাগে না। ছোটো ছোটো করে কুচি কুচি করে দিলে তবেই কিন্তু টেস্টটা হয় চিকেন চিলির। বড় ওগুলো ভেজে নিয়ে হালকা ভেজেছে, বেশিক্ষণ নয়, ভেজে নিয়ে বড় পেঁয়াজটা দিয়ে এটাও কিছুক্ষণ ভেজে নিচ্ছে। নেওয়ার পর সিমলা মির্চটা দেবে। রাত্রিবেলা ট্রেন যাচ্ছে, হয়ে গেছে। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে সিমলা মির্চটা দিয়ে দিল।
আমি তো সবসময়তেই বলি চাইনিজ জাতীয় রান্না কিন্তু আমি করি না, বাকি শাক অন্য কিছু সবজি ওগুলো আমি করি, বাকি এইসব রান্না সবসময় তো আমার মিস্টারই করে। 2 চামচ শেজওয়ান নিয়েছে আর 2 চামচ মতো চিলি সস নিচ্ছে, আর এতে দিচ্ছে সয়া সস 2 চামচ মতো। ওটা আলাদা করে আর মাপ করছে না, ওতেই দিয়ে দিচ্ছে। চিলি সস সয়া সসটা না হলে তো ঠিক সিমলা এটা মানাবে না চিকেন চিল্লিটা। আর একটু ভিনেগার দিয়ে দিল, এগুলোকে মিক্স করে নিচ্ছে, একবারে কড়াতে দিয়ে দেবে। এখানে তো এটা হয়ে গেছে ভাজা ভাজা। সিমলা মির্চটা তো বেশি ভাজবে না, হালকা হালকাই ভেজেছে, মিক্স করে নিচ্ছে। সসটা এটা দিয়ে দিল এর মধ্যে, দিয়ে এবার মিক্স করে নেবে। আর এখানে এগুলো দিয়ে মিক্স করা হয়ে গেছে, এবার পকোড়াগুলো দিয়ে দেবে। পকোড়াগুলো এমনিতেই তো ভাজা হয়েছে, ছেলেরা টুকটাক মুখ চলছে। আর এগুলো দিয়ে নিল, দিয়ে মিক্স করে কিছুক্ষণ কষিয়ে নেবে। সিমলা মির্চি এই পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিলে চিকেন চিল্লি হয়ে যাবে। কালারটা কেমন এসছে, ভালোই লাগছে। খেতে কেমন হবে এখনও জানি না, খাবার পর বলবো কেমন হয়েছে। চিকেনগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছে, চিকেন চিল্লি তো রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিলেই বাস। গ্যাসটা তো সিম করে দিয়েছে, না গ্যাস বন্ধ করে দিয়েছে, গ্যাসটা জ্বলছে, দিয়ে এবার বন্ধ করে দেবে। Chicken chilli ready. কালারটা তো সুন্দর এসছে। চিকেন চিল্লি তো হয়ে গেছে। চিকেন চিল্লি করলে তো সবাই অ্যারারুট দেয়, আমাদের এখানে কিন্তু অ্যারারুট ইউজ করেনি, এটা শুকা শুকা ড্রাই চিকেন চিল্লি। আটা মাখা হয়ে গেছে, কিছুটা আটা তুলে রেখেছি ফ্রিজে, আর এগুলো রুটি করব। রুটি করাটা আর দেখাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাবে, অনেকটা রাত্রি হয়ে গেছে। সকলকে গুড নাইট, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।